Spoken ইংলিশের জন্য ইম্পর্টেন্ট সেন্টেন্সেস বা গুরুত্বপূর্ণ বাক্য। হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স আছে যেগুলো জানা থাকলে ইংরেজিতে কথা বলাটা তুলনামূলকভাবে সহজ হয়ে যায়। আজকের এই ভিডিওটিতে কনসেন্ট বা সহমতি জানানোর ক্ষেত্রে কিছু কিছু ইংরেজি আছে যেগুলো আমরা জানব, ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। কনসেন্ট বা সম্মতি জানানো, যেমন আমি রাজি, I agree. আমি সহমত জানাচ্ছি, I consent. আমি অনুমোদন করছি, I approve. আমি গ্রহণ করছি, তখন হবে I accept. আমার কোনো আপত্তি নেই, I have no objection. I have no objection. আমি এতে ঠিক আছি, I am okay with it. আমি এর পক্ষে আছি, I am in favour of it. আমি কিছু মনে করিনি বা আমার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে হবে I don't mind বা I have no problem. কিছু মনে করো না, don't mind. যা তোমার ইচ্ছা, অ্যাজ you like. একেবারে ঠিক, that is quite right. আপনার কথাই ঠিক, you are right. কিছু এসে যায় না, it does not matter. তাই হবে, it will be so. হ্যাঁ, তা সত্যি, yes it is true. Thank you.